আজ পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস পালনে এলাকার মানুষদের সাথে নিয়ে একত্রিত হয়েছেন চন্ডীতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপসী মালিক, উপপ্রধান লক্ষণ ভৌমিক, চন্ডীতলা দুই নম্বর ব্লকে পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ অনাথ ঘোষ এবং শিক্ষা সংস্কৃতি বিভাগের কর্মাধ্যক্ষ বিশিষ্ট সমাজসেবী সুবীর মুখার্জি। স্বাধীনতা দিবসের পূর্বে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার জেরে যদিও বা উত্তাল গোটা রাজ্যবাসী, তবে পূর্ব রীতি অনুযায়ী পতাকা উত্তোলন চলছে গোটা দেশ জুড়ে। সেই সঙ্গে আজ সকালে হুগলির চন্ডীতলা গ্রাম পঞ্চায়েতের কাছেও পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবসের কর্মসূচি পালন করা হলো। সেই সাথে পতাকা উত্তোলনের পর সেখানে নিজেদের বক্তব্য রাখলেন চন্ডীতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং দুই নম্বর ব্লকে পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ সহ বিশিষ্ট শিক্ষা সংস্কৃতি বিভাগের কর্মাধ্যক্ষ সমাজসেবী সুবীর মুখার্জি। হুগলির চন্ডীতলা থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news xpress.
বাংলার প্রত্যেকটা সরকারি অফিসে আজকে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আজকেও আমরা এখানে আমরা পেয়েছি, আমাদের যেটা আমরা আশা করিনি আমরা সুবিধাকে পেয়েছি। সকলের পরিচিত সুবিধা আমাদের হুগলি জেলা পরিষদের, হুগলি জেলার আমাদের যিনি সবসময়ই আমাদের সাথে থাকেন, সেই সুবিধার হাত ধরেই আমরা হুগলি জেলার পরিচিতি এবং সবকিছুই আমরা সুবিধার হাত ধরে আমরা আমাদের গর্বের জাতীয় পতাকা উত্তোলন করব। উত্তোলন করবেন আমাদের পঞ্চায়েত প্রধান তপতি মালিক এবং সুবীর মুখার্জি মহাশয়, উভয়ই আমাদের আজকে এই জাতীয় পতাকা উত্তোলন করবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হলো। সুবীর মুখার্জি মহাশয়, দাদাকে বলবো আমাদের নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য।
নেতাজি সুভাষচন্দ্র বোস জিন্দাবাদ, নেতাজি সুভাষচন্দ্র বোস জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নেতাজির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, বীর নেতাজির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
এই ঠিক আছে, এই ঠিক আছে।
আমাদের সদস্য সদস্য সকলকে বলবো পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য। তাৎপর্য আমি দাদাকে সংক্ষিপ্ত আকারে বলার জন্য, কারণ দাদা খুবই ব্যস্ত, আজকের দিনের তাৎপর্য ব্যাখ্যা করার জন্য দাদা।
এখানে
প্রধান, উপপ্রধান, সকল গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, অনাধ্যক্ষ সহ আপনারা সকলেই এসেছেন এই পবিত্র দিনে ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পবিত্র স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আজকের অনুষ্ঠান। বীর নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে মাল্যদান পুষ্পার্ঘ্য প্রদান করা হয়েছে। আটাত্তরতম স্বাধীনতা দিবসে এটাই আমাদের স্বপ্ন। মহাত্মা গান্ধীর পথ ধরে যে পঞ্চায়েতি ব্যবস্থা চলছে, সেই পঞ্চায়েতি ব্যবস্থাকে আরো সুদৃঢ় করতে হবে। মানুষের কাছে সেই পঞ্চায়েতি ব্যবস্থার সুফলকে পৌঁছে দিতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের প্রান্তিক মানুষের জন্য কিভাবে উপভোক্তা পৌঁছে দেওয়ার সংকল্প নিয়েছেন, সেই ভারতবর্ষের বাংলার মাটিতে দাঁড়িয়ে সেই সকল বাংলার প্রান্তিক মানুষের কাছে আমাদের সুযোগ সুবিধা পৌঁছে দিতে হবে। মানুষকে আরো বেশি করে স্বাধীনতার স্বাদ, অমৃত স্বাদ আমাদের উপভোগ করার সুযোগ দিতে হবে। তাই আজকের পবিত্র স্বাধীনতা দিবসে আমাদের সকলের শপথ, যে সংবিধানের মন্ত্রপুষ্টি করে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে আমরা যারা জনপ্রতিনিধি হয়েছি, আমরা মানুষের জন্য কাজ করব। আমরা মানুষের আরো বেশি করে স্বাধীনতা যাতে মানুষ উপভোগ করতে পারে, সেই মানুষের বিভিন্ন প্রকল্পগুলো আমরা পৌঁছে দেব। আমরা নিশ্চিতভাবে বাংলাকে ভারতবর্ষের মানচিত্রে আরো এগিয়ে দেবো। এটাই হোক স্বাধীনতা দিবসের আমাদের সকলের পবিত্র শপথ। সেই স্বাধীনতা দিবসের পূর্ণ প্রভাতে আমরা প্রার্থনা করি যে ভারতবর্ষ আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন হবে। ভারতবর্ষ তার বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে যে সমাদর লাভ করে, সেই ভারতবর্ষে আমরা সকলে মিলে একসাথে থাকবো। এ ভারতবর্ষ হিন্দুর ভারতবর্ষ, এ ভারতবর্ষ মুসলিমের ভারতবর্ষ, এ ভারতবর্ষ খ্রিস্টানের ভারতবর্ষ, এ ভারতবর্ষ জৈনের ভারতবর্ষ। এই ভারতবর্ষে আমরা সবাই একসাথে একসাথে হাতে হাত মিলিয়ে থাকবো, একসাথে আমরা ভারতবর্ষের উন্নয়নকে করবো। যেমন করে ভারতবর্ষের বীর সেনানীরা ভারতবর্ষকে স্বাধীন করেছে, ঠিক তেমনি ভাবে স্বাধীনোত্তর ভারতবর্ষের অগ্রগতি, প্রগতি, সম্মানকে অক্ষুণ্ণ রাখতে আমরা ভারত মায়ের সেবক হিসেবে আমরা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবো ঐক্যের বাতাবরণের মধ্য দিয়ে সম্প্রীতির।